এনায়েতুল্লাহ আব্বাসী, চলুন তার একটা বক্তব্য শুনি, তারপরে কিছু কথা বলি।
আপনি বলেছেন আল্লাহ নিরাকার, তাহলে ইমাম আবু হানিফা আল্লাহকে কিভাবে স্বপ্নে 100 বার দেখলেন? সঠিক ব্যাখ্যা দিন। কথা তো ঠিক। তা আমরাও তো বেহেশতে গেলে আল্লাহকে দেখব, দেখবো না? আল্লাহ তো নিরাকার, কেমন ভাবে দেখব সেটা আল্লাহই জানেন কিভাবে আমাদেরকে তিনি সাক্ষাৎ দিবেন, ঠিক না? আর ইমাম আজম আল্লাহকে স্বপ্নে 100 বার দেখেছেন। আল্লাহ যেভাবে দেখতে পারবেন সেভাবে দেখিয়েছেন, কিন্তু আমাদের আকীদা এটাই, আল্লাহ তাআলা মুনাজ্জাহুম মিনাল জিসমে, দেহ থেকে পবিত্র, সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিজে নিরাকার।
এখানে একটা জিনিস খেয়াল করেন, একজন তাকে জিজ্ঞেস করেছে যে তিনি নিজেই বলে যে আল্লাহ তাআলা নিরাকার, আবার তিনি বলেছেন যে ইমাম আজম আবু হানিফা আল্লাহ তাআলাকে স্বপ্নে 100 বার দেখেছে। তো তাকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনি নিজেই বলেন নিরাকার, আবার আপনি বলেন যে ইমাম আবু হানিফা দেখেছে, তাহলে কেমনে আপনার কথা সঠিক হলো? তখন তিনি বলতেছে যে এটা সম্পূর্ণ আল্লাহর উপর নির্ভর করবে যে আল্লাহ কেমন আকৃতি ছিল। কত বড় মিথ্যাচার করতে পারে এই এনায়েতুল্লাহ আব্বাসী, চিন্তা করছেন কিরকম শয়তান লোক হলে একজন ইমামের নামে, যে যুগশ্রেষ্ঠ ইমাম, ইমাম আজম আবু হানিফা, তার নামে মিথ্যাচার করতে পারে যে তিনি আল্লাহ তাআলাকে স্বপ্নে 100 বার দেখেছেন। অথচ কোরআন হাদিস দ্বারা কোন নবী রাসূল আল্লাহ তাআলাকে দেখেছে এই মর্মে কখনোই কোনো প্রমাণ পাওয়া যায়নি। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথোপকথন করেছে, কিন্তু তিনি আল্লাহ তাআলাকে কখনোই স্বচক্ষে দেখেন নাই। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়ে আরশে আজিম পর্যন্ত গিয়েছেন এবং আল্লাহ তাআলার সাথে কথোপকথন করেছেন। মাঝখানে একটা পর্দা ছিল, তবু আল্লাহকে তাআলাকে তিনি দেখতে পান নাই। অথচ এই শয়তান এনায়েতুল্লাহ আব্বাসী, যে কাফেরের ডিলার বলা হয় যাকে, যিনি যাকে তাকে সরাসরি কাফের ঘোষণা করে দেয়, ডিলার অফ কাফের, সে বলতেছে আল্লাহ তাআলা নিরাকার, আবার সেই একই বক্তব্য দিচ্ছে যে ইমাম আজম আবু হানিফা আল্লাহ তাআলাকে 100 বার দেখেছে। অথচ দুনিয়ার কোনো চোখ দ্বারা আল্লাহ তাআলাকে দেখা সম্ভব নয়। আর আল্লাহ তাআলা যে নিরাকার, এই মর্মে কিন্তু কোনো হাদিস কোরআন দ্বারা প্রমাণিত নয়। আল্লাহ তাআলা যে আকৃতি আছে এই মর্মে কিন্তু অনেক হাদিস কোরআন দ্বারা প্রমাণ আছে। আল্লাহ তাআলা জাহান্নামীদের বাম হাত দিয়ে তুলে জান্নাতে দিবে, এই মর্মে হাদিস আছে। তারপরে জাহান্নামে যখন লোক দেওয়া শেষ হয়ে যাবে, জাহান্নামী শেষ হয়ে যাবে, তখন জাহান্নাম আবার চাইবে যে আমাকে আরো লোক দাও, তখন আল্লাহ তাআলা তার বাম পা এগিয়ে দেবে। এ থেকে বোঝা যায় আল্লাহ তাআলা নিরাকার নয়, কিন্তু এই শয়তান আব্বাসী বারবার বলে আল্লাহ তাআলা নিরাকার, এবং সে একই মুখে বলতেছে যে ইমাম আজম আবু হানিফা আল্লাহ তাআলাকে স্বপ্নে 100 বার দেখেছে। তাহলে কোনটা আমরা বিশ্বাস করব বলেন? আসলে এই শয়তান, এই এনায়েতুল্লাহ আব্বাসী সব সময় নিজেকে ট্রেন্ডিং এ রাখার জন্য মানুষকে ভুলভাল বুঝিয়ে থাকেন। এক যেমন আছে শয়তান তাহিরি, আর দ্বিতীয় হলো এই শয়তান আব্বাসী। আল্লাহ তাআলা এই রকম শয়তান থেকে আমাদের হেফাজত করুন, আমিন।